যা ছাড়া মানুষকে মানুষ হিসেবে ভাবাই যায় না, এমন অপরিহার্য সত্তার অভাবে আজকাল মানুষের স্বভাবে গল্পের ঠকবাজ শিয়ালের চাতুরতা, জানোয়ারের হিংস্রতা এবং নিকৃষ্ট পশুর জৈবনিক সব চিত্র যেন দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। মানুষ যেন ভুলেছে তার শ্রেষ্ঠত্বের কথা, শ্রেষ্ঠ হৃদয়ের কথা, হৃদয়ের সব শ্রেষ্ঠ গুণাবলীর কথা, বিবেক মনুষ্যত্বের কথা। পঙ্কিল হৃদয়ে বাসা বেঁধেছে সর্বগ্রাসী লোভ লালসা। যত সম্পদ, টাকা, সুন্দর নারী, গাড়ি, বাড়ি সব যেন আমার চাই। ভেবে দেখুন, মানুষ হিসেবে এমন হৃদয়ের কোনো সম্পদ বা ঐশ্বর্য আছে কি না? এই আমিটা সম্পূর্ণ বিকৃত রুচির একটা অমানুষ। একটা অমানুষের যাই থাকুক না কেন, তুমি কি তাকে হৃদয় থেকে সম্মান শ্রদ্ধা করবে? এমন নিকৃষ্ট মানুষের উপমার আজ শেষ নেই। মানবিক গুণাবলীর অপর নাম মনুষ্যত্ব, যার এক এক গুণ মানুষের এক এক মহাসম্পদ হয়ে হৃদয়কে ঐশ্বর্যপূর্ণ করে তোলে, যা জীবনকে মহিমান্বিত করে, মানব জন্মকে সার্থক করে। এসব অপরিহার্য গুণাবলী ছাড়া মানুষ কেমন হতে পারে? পাশবিক আচরণ পশুর যথার্থ পরিচয়।
পাখা থাকবে, আকাশে উড়বে, সেটা পাখির পরিচয়। প্রচণ্ড প্রাণশক্তিতে মাটি ভেদ করবে, উপরের প্রকৃতিকে সাজাবে, প্রাণীর অক্সিজেন ছড়াবে, এটা উদ্ভিদের জৈবনিক পরিচয়। একটা পশুর শাবক জন্মের একটু পরেই হাঁটতে পারে। পাখির ছানা কদিন পরেই উড়তে পারে। কিন্তু মানব শিশুকে আগে হৃদয়ে সাহস সঞ্চয় করতে হয়। হাঁটতে সময় লাগে প্রায় এক বছর। জীবন জয়ের এক অনিবার্য শক্তি সাহস। মানুষ হৃৎপিণ্ডেই সাহস সঞ্চয় করে, আবার হৃৎপিণ্ডের সাহসেই মানুষ তা প্রয়োগ করে। সাহসের মতো সকল অনিবার্য মানবিক গুণাবলী মানুষ দিনে দিনে হৃদয়েই ধারণ করে এবং হৃদয় হতেই প্রয়োগ করে। মহান সৃষ্টিকর্তার প্রতি ভক্তি, ভালোবাসা, আনুগত্য এবং জীবনের যে কোনো প্রাপ্তির জন্য তার অনবদ্য প্রশংসা করা মানব হৃদয়ের পরম গুণের এক অনন্য পরিচয়। সকল সৃষ্টির প্রতি সহানুভূতি, সাহায্য, সহযোগিতা, সহমর্মিতা প্রদর্শন মানব হৃদয়ের অন্যতম শ্রেষ্ঠ গুণাবলী। মানব জীবনে হৃদয়জনিত মহৎ গুণের তো শেষ নেই। জীবনের ভাঁজে ভাঁজে যে বিকশিত হয়, তার পাপড়ি কি গুণে শেষ করা যায়? সততা, সুবিচার, সুচিন্তা, ন্যায়পরায়ণতা, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, ব্যবহারে নম্রতা, ভদ্রতা, কর্তব্যনিষ্ঠা, শৃঙ্খলাবোধ, প্রত্যয়, প্রতিজ্ঞা ইত্যাদি হৃদয়ে ধারণ না করলে সহজে পালন করা যায় না। গুরুজন গুণীজনের প্রতি শ্রদ্ধা ও সম্মান, ছোটদের প্রতি স্নেহ, আদর, মমতা, প্রেম, ভালোবাসা, সুন্দর আচরণ সবই তো হৃদয়ের মহৎ গুণ। হৃদয় নিঃসৃত প্রত্যেকটি আচরণই অন্যের হৃদয়ে স্বর্গীয় অনুভূতির আবহ সৃষ্টি করে। ধৈর্য, সহিষ্ণুতা, ক্ষমা, দয়া, দান ইত্যাদি করার ক্ষমতা কারো হৃদয়ে না থাকলে সে তা করতে পারে না। মানুষের জীবনের সুখ, শান্তি, দুঃখ, বেদনা, আনন্দ, উল্লাস, কামনা, বাসনা সব কিছুর উৎস, নিবৃত্তি, হাহাকার সব তো হৃদয়েরই। তোমার পৃথিবী তোমার হৃদয়, তোমার মূল্য তোমার হৃদয়ের সমান। তোমার সব কিছু তোমার হৃদয়ের অবস্থার উপর নির্ভর করে। তোমার যে বিশেষ গুণ অন্যকে বিশেষভাবে বিমোহিত করে, তা সৃষ্টিকর্তাকেও বিমোহিত করে। আর গুণ সবই হৃদয়ের। তাই প্রকৃত মানুষ হতে হলে হৃদয়কেই ঐশ্বর্যপূর্ণ করুন, যা করা আবশ্যক এবং একান্তই জরুরি। মানবিক গুণাবলী ছাড়া কিছুতেই সুন্দর পরিবার, শান্তিপূর্ণ সমাজ, সুন্দর বিশ্ব গড়া সম্ভব নয়।
মানবিক গুণের বিপরীত বিকৃত প্রকৃতির মানসিকতার মানুষদের বাস্তবিক চোখে দেখুন, কি অমানবিক তাদের আচরণ, কি ভয়ঙ্কর তাদের কর্মকাণ্ড। বুদ্ধিমত্তার যত চাতুরতা, কৌশল, ভাঁজ, অ্যালগরিদম এদের চেয়ে বেশি আর কার আছে, যা সহজেই মানবতাকে লুট করে, মানুষকে পথে বসায়, অবৈধ উপায়ে সম্পদের পাহাড় গড়ে, অন্যের সঞ্চয় নিমিষেই কূটকৌশলে আত্মসাৎ করে। আমাদের আশেপাশে এসব দুষ্ট বুদ্ধির বিকৃত মানুষ বুদ্ধির কৌশলে যত অঘটন ঘটিয়ে চলেছে, এরা তো আপনার আমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, যাদেরকে প্রতিনিয়ত শাস্তির আওতায় আনা হচ্ছে। এইসব মানুষ ভয়ানক ক্ষতিকর হবে, অমানবিক হবে তার পরিবারের জন্য, সমাজের জন্যে, দেশের জন্য, ছোটদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা গ্রহণের জন্য। এদের বুদ্ধিমত্তা গ্রহণযোগ্য নয়, এ বুদ্ধিমত্তা প্রশংসারও যোগ্য নয়। মস্তিষ্ক বা বুদ্ধিমত্তা হলো আপনার হৃদয়ের ইচ্ছার চালিকা শক্তি, পরিচালক বা ব্যবস্থাপক। বুদ্ধিমত্তা কম বেশি হবে, তাতে কিছু আসে যায় না। কারো বুদ্ধিমত্তা দিয়ে এটা প্রমাণ হয় না যে সে ভালো মানুষ। বুদ্ধি মানবতার কল্যাণের জন্য প্রয়োগ হলে তা কেবল প্রশংসার যোগ্য। মানুষকে প্রতারিত করতে মানবতাকে হতবুদ্ধ করতে বুদ্ধির চর্চা কখনোই প্রশংসার যোগ্য নয়। ঠান্ডা মাথায় ভেবে সিদ্ধান্ত নিন, সন্তানের অনিবার্য দুই সত্তার কোনটার কেমন যত্ন নেয়া প্রয়োজন। একটি হৃৎপিণ্ড বা হৃদয়, অন্যটি মস্তিষ্ক বা বুদ্ধিমত্তা।